Hello friend, welcome to my channel My Style My Choice. আম, কাঁচা আম শেষ হওয়ার আগেই আমের আচার কিন্তু বানিয়ে ফেলতে হবে, তাই জন্য আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা কি বলো তো? না, এটা হলো টক ঝাল আমের মশলা। তো এই টক ঝাল আমের মশলা কে কে খেয়েছো এর আগে, বা কে কে এরকম বানিয়েছো জানো তো? এরকম আমের মশলা দিয়ে ভাত বা মুড়ি মাখিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর তার সাথে যদি থাকে গরম গরম ভাত, ডাল, আলু ভাতে, তো জমে যায় পুরো ব্যাপারটা। তো এটা বানানোর জন্য প্রথমে একটি কড়াইতে তেল নিয়ে নিলাম। তো তেলটাকে ভালো করে ফুটতে দেব। যতক্ষণ না ভালো করে ফুটে ওঠে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। এরপরে একটু কাঁচা লঙ্কা, তেজপাতা, এলাচ এবং জিরে আর সম্রা ভালো করে ফোড়ন দিয়ে কাঁচা আমগুলোকে কিন্তু দিয়ে দিতে হবে। তো কাঁচা আমগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। তো দেখো আমি আমগুলো দিয়ে দিচ্ছি। তো আমগুলো আমগুলো এর আগেই ভালো করে ছাড়িয়ে ঝুরি ঝুরি করে চুড়ে নিয়েছিলাম এবং এর মধ্যে নুন মাখিয়ে প্রায় দু ঘন্টা মতো রেখেছিলাম, যাতে আম থেকে জলটা বেরিয়ে যায়। তো আম থেকে জলটা বেরিয়ে যাওয়ার দু ঘন্টা পর তারপরে তেল গরম করে আমগুলোকে দিয়ে দিচ্ছি ভালো করে ভাজার জন্য। আমার আজকের আচারটা অনেকটাই পরিমাণ করব, কারণ আমি প্রতিদিন যে আমের আচারের ভিডিওগুলো দেই, তো আমার কিছু কিউট সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স প্রতিদিন এসে আমাকে বলে যে আমাদেরকে দাওনি কেন আর তুমি কম করে বানাও কেন। তাই জন্য তাদের রিকোয়েস্টে আজকে আমি অনেকটা আচার বানিয়েছি। আর হ্যাঁ, প্রত্যেককে আচার কিন্তু দেব যারা যারা আমার ভিডিও দেখে এবং কমেন্ট করে। তো দেখো, অবশ্য যারা যারা আমার বাড়ির কাছে তাদেরকে আমি দিতে পারবো, বা যারা যারা আমার বাড়িতে আসবে অবশ্যই দেবো। তো ওদের জন্যই বানানো একটু বেশি করি। তো দেখো আমগুলো প্রায় ভাজা ভাজা হয়ে আসছে। তো ভাজা ভাজা প্রায় হয়ে এলে এর মধ্যে হলুদ গুঁড়ি এবং লঙ্কা গুঁড়ি দেব। তো আমি এখানে একটু ঝাল ঝাল রাখার জন্য একটু বেশি পরিমাণেই লঙ্কা দিয়েছি। তো তোমরা যদি ঝাল খেতে চাও তাহলে তোমাদের ঝাল অনুযায়ী লঙ্কাটা দেবে। তো হলুদ এবং লঙ্কা গুঁড়ি ভালো করে মিশিয়ে নিলাম। যেহেতু আগে থেকে নুন দিয়ে আমের জলটাকে ঝরানোর জন্য ছিল, তাই জন্য এখানে আর নুন দেওয়ার প্রয়োজন নেই। তো ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিলে দেখবে কত সুন্দর একটা কালার এসেছে। অবশ্য হ্যাঁ, এই আমের আচার বানানোর জন্য আগে থেকে সাদা সরষা এবং কালো সরষা বেটে রাখবে একসাথে। কালো সরষা এবং সাদা সরষায় যে একটা ঝাঁঝ থাকে, এই আচারটার ঝাঁঝটা কিন্তু আরও বাড়িয়ে তুলবে।
তো দেখো ভালো করে আমি এটা ভেজে নিচ্ছিলাম হালকা আঁচে, যাতে এখানে তো আচারে আর জল দেওয়া যাবে না, তাই জন্য যাতে বসে না যায়, তো তাই জন্য নাড়িয়ে নিচ্ছি বারবার। তো নাড়িয়ে নিতে নিতে দেখো কালারটা কত সুন্দর এসেছে। আমার এই কালারটা দেখে মনে হচ্ছে পুরো যেন চিকেন কষা হচ্ছে। চিকেন কষার আগে যে মশলাটা বানানো হয় সেই মশলাটা যেন। তো তোমরা বলো কার কার জিভে জল চলে আসছে এই রেসিপিটি দেখে। তো এরপরে এর মধ্যে আমরা যে সরষাটা বেটে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। অবশ্য মনে রাখবে, যখন দেখবে হলুদ আর লঙ্কা গুঁড়োটা ভালো করে মেশানো হয়ে গেছে, ঠিক তারপরেই সর্ষে বাটাটা দিয়ে দেবে। দেওয়ার পরে এক মিনিটের মধ্যেই গ্যাসটা বন্ধ করে দেবে, কারণ সর্ষে যদি বেশিক্ষণ লাড়া হয় তিতা হয়ে যায়, তো তখন আচারটাই বেকার হয়ে যাবে। তো দেখো আমি সর্ষেটা দিয়ে দিলাম, পুরোটা ভালো করে মাখিয়ে নিলাম। তো ভালো করে মাখানো হয়ে গেলে এর মধ্যে চিনি দেব। তো তোমরা আম কতটা টক সেটা দেখে তোমরা চিনি দেবে। আমার এখানে আমগুলো অত্যাধিক টক, তাই জন্য আমি এখানে একটু বেশি পরিমাণেই চিনি দিলাম, যাতে এটা টক ঝাল মিষ্টি তিনটেরই ব্যালেন্স রাখে। তো চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে বন্ধ করে দেবো। অবশ্য আমার এক মিনিটের মধ্যেই বন্ধ করবে, কারণ সর্ষে দেওয়ার পরে বেশিক্ষণ রাখা যায় না। এইভাবে কিছুক্ষণ অপেক্ষা করব যাতে চিনিটা গলে যায়, তার সাথে আচারটা যাতে ঠান্ডা হয়ে যায়। তো পুরোটা মাখানোর পরে যে কালারটা এসেছে সেই কালারটা দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। এর টেস্ট সত্যিই খুব ভালো। তো তোমরা যদি বানিয়ে থাকো কখনো এরকম টাইপের তাহলে জানিও, আর যদি না বানিয়ে থাকো তাহলে আমার রেসিপি দেখে একবার প্লিজ বানিও, তাহলে দেখবে যে কতটা মজা হয়েছে এই আচারটা। আর এই আচারের মধ্যে একটুখানি মশলা অ্যাড করব। কী কী? এই লঙ্কা, ধনে, জিরে আর সম্বরা, আর তার সাথে একটু এলাচ দিয়ে ভালো করে গরম করে একটু শিলে বেটে নিলাম। বাটার পরে দেখো কড়াইতে, অবশ্য কড়াইতে যখন ঠান্ডা হয়ে গেছে ঠিক সেই সময় ভালো করে মশলা গুঁড়িটা দিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে একটি কাঁচের বয়ামে ভালো করে ভরে রাখলাম। মা এখানে কাঁচের বয়ামে ভরে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালার এসেছে আর এর টেস্ট সত্যিই খুব ভালো। Thank you সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুধু ভিডিও দেখলেই কিন্তু হবে না, সাবস্ক্রাইবও করতে হবে, তার সাথে কমেন্ট। আর যারা নতুন রয়েছো তারা যদি এরকম রেসিপি বা এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।
ও কি পা দিল।
হ্যাঁ।